বন্ধুরা, পাহাড়ি অঞ্চলের একটি সুন্দর খাবার রান্না করেছি আজকে আমি। খাবারটির নাম হলো বাঁশের ভিতরে মুরগি। এটা আমি রান্না করেছি, আসলে প্রথম ভিডিওটা দিতে পারিনি। এটা কিন্তু একটা বাঁশ, খেয়াল করে দেখেন, এই যে বাঁশ, এই বাঁশের ভিতরে আমি রান্না করছি। এটার ভিতরে আর বের বের হবে। এটা অনেক সুন্দর স্মাইল ঘ্রাণ, আপনারা ট্রাই করে দেখবেন। এবং এটার খাওয়ার যে মজা, ও জিভে পানি চলে যাইতেছে সবাই। আহা, দেখছেন দর্শক কালার, কি সুন্দর কালার। বিলাই কান্না করতেছে, ধরে জায়গায় এটা ধর, মোবাইল মোবাইল। বিড়াল কান্না করতেছে এবং আবার মাংস
ওই
ঠান্ডা হইতেছে। অনেক সুস্বাদু একটা খাবার,
তোমার আব্বুকে স্বামীরে দাও, স্বামীরে লোক ধরে
এটা সবাই দেখবেন। আজকে ভিডিওটা দিব। এই দেখুন,
মুরগি দেখলি মাথা
দাও,
ওই দাও,
বাঁশের ভিতরে মুরগি। এটা একটু দেখাই সবাই, নাহলে বুঝবে না দর্শক।
সবাই দেখ
দেখা যায় ভিডিওতে।
এই তো ভাই পুরা কষ্ট দেখা গেছে।
ওটা বাঘ বাঘ কাটতে কাটতে গ্যাস না থাকলে এই রামু সুন্দর একসাথে খাওয়া দেবো।
একবার খাইবো তো সাতবার নাম লইব।
দর্শক, বাঁশের ভিতরে মুরগি দেখতেছেন?
হুম, পুরা কষ্ট দেখা।
ইউসুফ ইসলাম রাফি, মিরপুর কোয়েল খামার, সেই রাফি এবং ফার্মের মুরগি খাচ্ছে, দেশি মুরগি বিক্রি করে। আজকে একটা সুস্বাদু খাবার সবার জন্য আমি রান্না করছি। এটা অনেকে মজা করে খেয়ে খাবেন এবং পরামর্শ নেবেন যদি কারো দরকার হয়। এই ভিতরে রাইস
পরামর্শ নেবেন সবাই।
আমি
সারা
বিলাতি সরাস না
ভিডিও হইতেছে।
হ্যাঁ ভাই,
রুহানের চিন্তা দেয় না, রুহানের লস হয়ে যাইতেছে।
আল্লোল পরে
ভাত
বাপ।
কই আব্বু লোক ঘরে নাই তো। না।
বাঁশের ভিতরে বলে মাংস আর ভাত রাখে।
আর নেবো না, ভিডিওটা স্টপ কর। দর্শক দেখবেন আর জিভটায় পানি ফেলবেন। খাবারটা কত সুস্বাদু এবং কত সুন্দর কালার। আল্লাহ হাফেজ।